জ্বালাই দিছে। আমার অফিসে 800 মানুষের স্টাফ, শুধু মানুষের পা ধরতে বাকি ছিল যে টেলিভিশনটা জ্বালান না।
ভালো নেই তৌহিদুদ্দিন আফ্রিদি। ঘর বাড়ি, অফিস, ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু ভেঙে চুরমার করে দেয় দুর্বৃত্তরা। বাবার কঠোর পরিশ্রমে গড়ে ওঠা মাই টিভিও ভেঙে দেয়। লাইভে এসে কেঁদে কেঁদে এভাবেই সব কিছুর কথা জানান আফ্রিদি।
আসার পর বারবার আমি আপনাদেরকে ইশারা ইঙ্গিত দিয়ে বুঝাইছি যে দেখেন, একটা মানুষ যখন একটা স্ট্যাটাস দেয় সে ডিলিট করে কখন?
তিনি বলেন, আমার বাবা সবসময় মানুষদের ভালো চাইতো। আমার মনে হয় এই ভাঙচুর কোনো ছাত্ররা করেনি। আমাকে কেউ বিশ্বাস করাতে পারবে না এইগুলো ছাত্রদের কাজ, এইগুলো হচ্ছে সন্ত্রাসদের কাজ।
বলবো, আমার সবকিছু ধ্বংস করে দিল। এত মাই টিভির গেটটা খুলে যেই আসতো আমার কাছে, দেখা হইতো আমার সাথে, খালি হাতে বিদায় দিতাম না।